গুড নিউজ আসছে, বেতন আবার বাড়ছে। হয়তো মন্ত্রী বিধায়কের বেতন পাচ্ছে, কিন্তু পাশাপাশি কিন্তু একটা গ্রিন সিগন্যাল যেটা বেরিয়ে এলো, ত্রিপুরা সরকারি কর্মচারীদের বেতনও বাড়বে। বর্তমানে মণিপুরে 39% ডিএ পাচ্ছে, ইদানিং 7% ডিএ ডিক্লেয়ার করা হয়েছে। ডিএ ডিক্লেয়ার করার পর মণিপুর গভর্নমেন্ট এমপ্লয়িরা 39% ডিএ পাচ্ছে। নর্থ ইস্টে যদি আমরা বাকি স্টেটগুলো দেখি, আসাম, অরুণাচল প্রদেশ 53% ডিএ পাচ্ছে, নাগাল্যান্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, নাগাল্যান্ড 50%, মিজোরাম 40, মেঘালয় 46, মণিপুর 39। ত্রিপুরা সরকারি কর্মচারীরা পাচ্ছে 30% ডিএ। অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী নর্থ ইস্টের বাকি রাজ্যগুলির সাথে যদি আমরা ম্যাচিং করি, তাহলে ত্রিপুরা গভর্নমেন্টের বা ত্রিপুরা সরকারি কর্মচারীরা সবচেয়ে কম শতাংশ ডিএ পাচ্ছে, একদম সবচেয়ে লোয়েস্ট। ইভেন পশ্চিমবঙ্গের পর যদি আমরা দ্বিতীয় কোনো রাজ্য যদি আমরা কম্পেয়ার করার চেষ্টা করি ডিএ ফারাক, তাহলে সেটা ত্রিপুরার নাম অবশ্যই আসবে। আর নর্থ ইস্টে সবচেয়ে কম ত্রিপুরা সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে। অন্যান্যগুলি স্টেটগুলা যেখানে বিজেপি বর্তমানে শাসন করছে, সেই স্টেটগুলা যেগুলো আমরা যদি গুজরাট ধরি, তারপর আসাম ধরি, পার্শ্ববর্তী মণিপুর ধরি বা অন্যান্য স্টেটগুলো ধরি যেখানে বর্তমানে বিজেপি রুলিং করছে, সেই সব স্টেটে কিন্তু হয়তো 53% ডিএ পাচ্ছে অথবা ত্রিপুরা সরকারি কর্মচারীর থেকে অনেকটা বেশি শতাংশ ডিএ পাচ্ছে। কিন্তু ত্রিপুরায় সেম সরকার, সেম গভর্নমেন্ট থাকার দরুনও আমরা 30% ডিএ আমাদের কপালে আছে বা জুটছে। কবে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের সমান হবে, কবে কেন্দ্রীয় যে ডিএ সাথে ত্রিপুরা স্টেট কর্মচারীদের ডিএর ব্যবধানটা শূন্য হবে, সেটার জন্য ওয়েট করছি। কবে অষ্টম বেতন কমিশন বসবে, অষ্টম বেতন কমিশনের সুবিধা ত্রিপুরা সরকারি কর্মচারীরা পাবে, সপ্তম বেতন কমিশনের বঞ্চনার অবসান ঘটবে, সেই বিষয়ে আমরা ওয়েট করছি। প্রাথমিকভাবে আমরা দেখে নিচ্ছি, এবারে বিধানসভা অধিবেশন 10 তারিখ শুরু হচ্ছে, 15 তারিখ শেষ হবে। বিধানসভা অধিবেশনে কি থাকছে এবার সেই বিষয়ে আমরা দেখছি। ত্রিপুরা বর্তমানে মন্ত্রী বা মিনিস্টার এবং এমএলএ যারা আছে সম্মানিত, সবার বেতন বৃদ্ধি পাচ্ছে, এক লাফে খুব ভালো বেতন বৃদ্ধি পাচ্ছে। এবং পেনশন গ্যারান্টি যেটা আগে ছিল 4 থেকে 4.5 বছর বিধায়ক পদে থাকলে পেনশন পাওয়ার সুবিধা থাকতো, 4 বছরে বা 4.5 বছর কম হলে পেনশন পাওয়ার কোনো বেনিফিট থাকতো না, অত পেনশন পেতো না বিধায়ক বা বিধায়কের ফ্যামিলি পার্সনরা। কিন্তু বর্তমান সময়ে যদি কেউ একদিনের জন্য যদি বিধায়ক হয়, তাহলে কিন্তু পেনশন পাবে। সরকারি কর্মচারীর ক্ষেত্রে যদিও নিয়মটা আলাদা, 25 বছর চাকরি করলে ফুল বেনিফিট, আর বর্তমান সময় তো আর পেনশন বলতে নেই, ভাতা একটা পাওয়া যায়, সেটা স্বাভাবিক। কিন্তু মন্ত্রী বিধায়ক যারা আছে বর্তমানে সময় ত্রিপুরা রাজ্যে, তারা কিন্তু পেনশনে ফুল বেনিফিট পাবে। শুধুমাত্র একদিনের জন্য যদি কি বিধায়ক হয়, সে কিন্তু ফুল পেনশন পেয়ে যাবে। এই রুলসটা আগে সিপিআইএম গভর্নমেন্ট যখন ছিল 25 বছর, তখনও সেম রুলসই ছিল।
একদিন কেউ সরকারি এমএলএ বা মন্ত্রী পদে বসলে বেতন যেটা পাবে পাবে, পেনশন পাবে, কিন্তু 2022 সালের দিকে রুলসটা চেঞ্জ করা হয়, কারণ কিছু বিধায়ক যারা দল ত্যাগ বা দল চেঞ্জ করে চলে যাচ্ছিল, তখন সেই দল বিরোধী আইনে গেরাটোপে ফেলানোর জন্য 1 মাসের রুলটাকে 4.5 বছর করা হয়, পরে 4 বছর, এখন সেটাকে আবার একদিনে আনা হচ্ছে। অর্থাৎ একদিন কেউ বিধায়ক থাকলেই সে পেনশন বা যদি কোনো কারণে মারা যায়, তাহলে ফ্যামিলি কিন্তু full pension benefit পাবে। আমাদের বিধায়করা আর মন্ত্রীরা হলো আমাদের ত্রিপুরা রাজ্যের সম্পদ। 1 নম্বর বিধানসভা কেন্দ্র থেকে আপ টু 60 নম্বর বিধানসভা কেন্দ্রে যারা যারা বিধায়ক হয়েছে, তারা সবাই সম্মানিত ব্যক্তি, যুদ্ধ করে, লড়াই করে এতটুকু এগোচ্ছে, তাদের স্যালুট অবশ্যই জানাই। এবং আমাদের জনগণকেও আমরা স্যালুট জানাই, কারণ তারা ভোট দিয়েছে, লাইনে দাঁড়িয়ে অনেকটা পরিশ্রম করে নিজের পছন্দ মতো বিধায়ককে চুজ করেছে এবং নিজের পছন্দ মতো বিধায়কের উন্নতি মানে ত্রিপুরার উন্নতি, আমাদের রাজ্যের উন্নতি এবং দেশের উন্নতি। প্রতি বছরই জুলাই মাসে ত্রিপুরা সরকারি কর্মচারীরা 3% ডিএ পায়, 3% ইনক্রিমেন্ট পায়, সরি, কিন্তু মন্ত্রী বিধায়করা কিন্তু 3% ইনক্রিমেন্ট পায় না বা বেতন কিন্তু এক লাফে বৃদ্ধি পায় না। ত্রিপুরা সরকারি কর্মচারীরা বছরে দুইবার হোক, একবার হোক ডিএ পায়, কিন্তু মন্ত্রী বিধায়করা কিন্তু সেইভাবে কিন্তু ডিএ পায় না। তাদের বেতন বৃদ্ধি করতে হলে বিধানসভা বিল পাস করতে হয়। যেহেতু ত্রিপুরা সরকারি কর্মচারীরা অধিকার আছে মুদ্রাস্ফীতি বা জিনিসপত্রের দামের তারতম্যের সাথে ম্যাচ করে বেতন বৃদ্ধি দেওয়ার বা বেতন বৃদ্ধি পাওয়ার, সেরকমভাবে ত্রিপুরা সরকারের কর্মচারীর, মানে যারা কর্মচারীদের ডিএ দিচ্ছে বা যারা কর্মচারীদের বেতন বাড়াচ্ছে, তাদেরও তো অধিকার আছে যে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে নিজের বেতনটা বাড়িয়ে নেওয়ার। এই সেই বেতনটা বৃদ্ধি পাবে। এবার 10 তারিখ বা 11 তারিখ হয়তো বিধানসভায় বিল উঠবে মন্ত্রী বিধায়কের বেতন বৃদ্ধি করার জন্য, এবং যদি একদিনের জন্য যদি মন্ত্রী বিধায়ক কি হয় যাতে full pension benefit পায়। এ বিষয়ে একটা তথ্য সহকারে আমরা খবর যেটা পেয়েছি সেটা আলোচনা করার চেষ্টা করছি, এবং আমরা তাও দেখব যে মন্ত্রী বিধায়কের বেতন বাড়লে আমাদের কোনো বেনিফিট আছে কি না, আমাদের ফিউচারটা কোথায় দেখছি আমরা, আমাদেরও কি ডিএর কোনো একটা নিউজ আসছে কি না, কারণ মণিপুরে একটা ডিএ ডিক্লেয়ার করেছে, গভর্নমেন্ট চাপে আছে, নর্থ ইস্টে সবচেয়ে কম ডিএ ত্রিপুরায়, সেই চাপ বা সেই প্রেশারটা আবার সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্ট, সেই চাপটা উপর ভিত্তি করে এবং নিজেদের বেতন বাড়িয়ে নিচ্ছে, তার উপর ভিত্তি করে ত্রিপুরা সরকার কর্মচারীরা কী পাবে বা ত্রিপুরা সরকারের বেকার যারা চাকরি প্রত্যাশী ভাই বোনরা তারা কী পাবে, সে বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমত দেখে নেই বেতন বৃদ্ধির যে রুলসটা বা রেগুলেশনটা, কী হারে মন্ত্রী বিধায়কের বেতন বাড়বে, সম্মানিত মন্ত্রী বিধায়ক আমরা বলবো, কারণ তারা সবাই যুদ্ধ করে, লড়াই করে জয়ী হয়েছে এবং নিকটবর্তী প্রতিদ্বন্দ্বীতে খুব সুন্দরভাবে পরাজয় করে এতটুক জায়গায় এসেছে এবং মাননীয় মন্ত্রী বা মাননীয় এমএলএর পদটুকু গ্রহণ করেছে এবং সমাজ কল্যাণমূলক কাজে সবচেয়ে বেশি যদি কেউ এগিয়ে আসে তাহলে মন্ত্রী বিধায়ক। নিজের এরিয়াতে কারো চিকিৎসার সমস্যা, কারো পড়াশোনার সমস্যা, আমরা দেখেছি মাননীয় মন্ত্রী রতনলাল নাথ ছুটে গিয়েছে, একটা ক্যান্ডিডেটের পড়াশোনার সমস্যা হয়ে যাচ্ছে, ফিনান্সিয়াল বেনিফিট দেওয়ার জন্য। আমরা দেখেছি গতদিন মুখ্যমন্ত্রী সমৃদ্ধ প্রোগ্রাম হয়েছে, স্বাস্থ্য খাতে 70,000 টাকা অনুদান দিয়েছে। এরকম প্রচুর কাজ আছে যা সমাজসেবামূলক কাজ যারা মন্ত্রী বিধায়করা করে থাকে, অ্যাটলিস্ট তারা কাজটি সমাজসেবামূলক, সমাজের কল্যাণে তারা কাজ করে থাকে, তাই তাদের বেতন বৃদ্ধি পাওয়া স্বাভাবিক। কিন্তু পাশাপাশি সরকারি কর্মচারীর বেতনও বৃদ্ধি পাওয়া সময়ে সময়ে প্রয়োজন এবং বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনদেরও চাকরির ব্যবস্থা করা সময় সময় প্রয়োজন, যেহেতু প্রতিশ্রুতি ছিল। এখানে যেটা উঠে এসেছে, কল্পতরু হিসাবে বিএসসি বৈঠক, আর এই বৈঠকে কল্পতরু বিল নিয়ে আলোচনা হলো। আজকে বিধানসভা অধিবেশন, সেই বিল পেশ করা হবে। অবশ্যই এই বিল খুশ মেজাজে সকলে পাস করে নেবেন। খুশ মেজাজে পাস করে নেবেন বলা হয়েছে কেন? কারণ বেতন শুধু সরকারি যারা পক্ষের বিধায়ক তাদের না, বিপক্ষে যারা বিধায়ক আছে বিরোধী দলে, তাদের বেতনও বৃদ্ধি পাবে। তাহলে এই বিলে কেউই আপত্তি নেই। অনেক সময় অনেক বিল যায় বিধানসভায়, যেগুলোতে হট্টগোল হয়, ওয়াকআউট হয়, কিন্তু এই বিল যেহেতু নিজেদের বেনিফিট জড়িয়ে আছে, আশা করি এই বিলে কোনো নেগেটিভ কমেন্ট আসবে না বা কেউ ওয়াকআউটও করবে না, এর বিপক্ষেও কেউ ভোট দেবে না, কারণ মন্ত্রী বিধায়কের বেতন বৃদ্ধির কথা এই বিলে আছে। এই বিল থেকে পেশ করা বিষয় নিয়ে আপাতত স্পষ্ট করে কেউ কিছু বলছে না। তো বিধানসভা বিএসসি বৈঠক থেকে দুটা বিল উত্থাপনে বলা হয়েছে। তার মধ্যে একটি বিলের মধ্যে মন্ত্রী বিধায়কের বেতন ভাতা বৃদ্ধি, প্রাক্তন বিধায়কের একজন বিধায়ক পদ থাকলেও তিনি পেনশন পাবেন। সেই সঙ্গে প্রয়াত বিধায়কের ফ্যামিলি পেনশনের ব্যবস্থা যদি হয়, এই একদিনের জন্য বিধায়ক থাকেন সেটাও ব্যবস্থা করবে। অর্থাৎ একজন বিধায়ক শপথ নিয়েছেন, তিনি সই করেছেন, সুতরাং তিনি বিধায়ক হয়ে গেছেন। ধরে নেওয়া যাক তিনি মর্মান্তিক মৃত্যুর শিকার হলেন, তারপর তার ফ্যামিলি পেনশন যথাযথ পাবে। আবার যদি কেউ একজন বিধায়ক তার বিধায়কের মেয়াদকাল 5 বছর পূর্ণ করতে পারেনি যে কোনো কারণে, তার পেনশন যথাযথ হবে। এই বিধানসভায় বিধায়কের পেনশন, ফ্যামিলি পেনশনকে সুরক্ষিত করার জন্য বিল আনা হচ্ছে। আগে এক সময় 4.5 বছর বিধায়ক থাকার পর সেটাকে 4 বছর করা হয়েছিল, কিন্তু এবার বিলে উল্লেখ আছে একদিনের জন্য যদি কি বিধায়ক হয় তাহলে তার ফ্যামিলি কিন্তু ফুল বেনিফিট পাবে, বা উনি জীবিত থাকলে উনি ফুল বেনিফিট, পেনশন বেনিফিট পাবে। যেমন 2022 সালে উপনির্বাচনে জিতে 2023 সালে নির্বাচন হেরে গেছেন, তিনি কিন্তু যথাযথ পেনশন পাবেন। বর্ষণে প্রাক্তন বিধায়ক পদ শামসুল হক পরিবারের পেনশন পাবেন। এই ধরনের বিল আসছে এবারে বিধানসভা অধিবেশনে। কল্পতরু উৎসবের দিনে এই বিল পেশের বিষয়টি বিসি বৈঠকে শিলমোহর পড়েছে। তার সঙ্গে বর্তমান বিধায়কের অ্যালাউন্স বা ভাতা যেটা বলা হয় স্যালারি, তাও কিছু সুবিধা মিলছে। কোনো বিধায়ক তার এলাকার জনকল্যাণে কাজ করছে, তাদের জন্য বাড়তি সুযোগ আছে। যেহেতু বিধায়কের জন্য কল্পতরু সরকার, সুতরাং শাসক বিরোধী সকলেই এই বিল পাস করার ক্ষেত্রে আন্তরিকভাবে কাজ করবে, তাই সবচেয়ে বড় বিষয়। ইতিমধ্যে প্রচার শুরু হয়ে গেছে রাজ্যের প্রাক্তন বর্তমান বিধায়কের জন্য। এবার শীতকালীন অধিবেশন সুসংবাদ আসছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে গিয়ে বুধবার সাংসদ বুধবার বিধায়ক মন্ত্রী রতনলাল নাথ নানা বিষয়ে কথা বলেছেন। তার বিলের সারমর্ম স্পষ্ট করেননি। সংবাদ ভবন থেকে বিধানসভা বিলের খুঁটিনাটি জানার চেষ্টা করা হয়েছিল বেশ কয়েকজন আধিকারিকের কাছে। তার ভিত্তিতে স্পষ্ট করে বেশ কিছু বিষয় জানা গেছে। এসব ঘটনা বিধায়ক কাজের জন্য বিধায়ক উন্নয়ন তহবিলের ক্ষেত্রে বর্তমান সরকার আমলেই দারুণ পরিবর্তন এসেছে এবং ত্রয়োদশ বিধানসভার যে ষষ্ঠ অধিবেশন 10ই জানুয়ারি বসছে, এই 10 থেকে 15ই জানুয়ারি এই বিধানসভা অধিবেশন বসবে এবং বিধানসভা অধিবেশনে বিধায়কের বেতন বা ভাতা বৃদ্ধির জন্য আলোচনা হবে এবং বৃদ্ধি পাবে। এখানে রাজ্যপাল তার ভাষণ সরকারের গত এক বছরের কাজকর্ম তুলে ধরবেন প্রাথমিকভাবে, পাশাপাশি আগামী এক বছর রাজ্যে উন্নয়নে কী পরিকল্পনা নিতে হবে বা চাকরি কী কী আসবে, কর্মচারীর বেতন ভাতা কি বৃদ্ধি পাবে কিনা, এই বিষয়ে হয়তো রাজ্যপাল কিছু মেসেজ দিতে পারে, মানে আগামী এক বছরের পরিকল্পনা নিয়ে। এবার বিধানসভা অধিবেশনে বিধায়কদের পেনশন নিয়ে তো আলোচনা হবেই, যেটা আমরা আগে আলোচনা করে নিয়েছি। 2019 সালে আগস্ট মাসে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ উপমুখ্যমন্ত্রী, মন্ত্রী, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বিরোধী দলনেতা, মুখ্য সচেতক, বিধায়কের বেতন ভাতা দ্বিগুণ বাড়ানো হয়েছিল। 2019 সালে দ্বিগুণ করা হয়েছিল। তখন বেতন ভাতা যে আইনমন্ত্রী রতনলাল নাথ আনীত নয়া সংশোধনী বিল অনুযায়ী মুখ্যমন্ত্রী 53,630, এটা শুধু বেসিক বা বেতন, তার সাথে কিন্তু অন্যান্য ভাতাও আছে। উপমুখ্যমন্ত্রী 52,000, অন্যান্য মন্ত্রী 51,000, বিরোধী দলনেতা 51,000, অধ্যক্ষ 51,000 সামথিং, উপাধ্যক্ষ 50,000, সচেতক 51,000 সামথিং, বিধায়ক 48,000 সামথিং বেতন ভাতা হবে। এছাড়া অন্যান্য ভাতাও বাড়ানো হবে। বেতন বাড়ার পাশাপাশি বাড়ানো হবে পেনশনও। বিলের সংশোধন মোতাবেক নতুন পেনশন হবে 34,500 টাকা, অতীতে ছিল মাত্র 17,250। অতএব পেনশন দ্বিগুণ হবে, দ্বিগুণ গতিতে পেনশন টাকা বাড়বে। পূর্বতন বাম সরকারের আমলে অন্তিমবার 2016 সালে মন্ত্রী বিধায়কের বেতন হয়েছিল, বেড়েছিল, তখন ছিল 26-25, যেটা 19-এ চেঞ্জ হয়ে 53-52 হয়েছে। কিন্তু 19 সালে এক লাফে দ্বিগুণ বেড়ে যায় মুখ্যমন্ত্রী, মন্ত্রী বিধায়কের বেতন ভাতা। এবার ফের মন্ত্রী বিধায়কের বেতন ভাতা বৃদ্ধির জন্য বিল আনা হচ্ছে বলে ইঙ্গিত করেছে পরিষদের মন্ত্রী রতনলাল নাথ। অর্থাৎ মন্ত্রী বিধায়কের বেতন বাড়ছে, এমএলএর বেতন ওয়েজেস ইনক্রিজ হচ্ছে। Assembly session from January 10, two bills are be dated, সেখানেও বলা হয়েছে মন্ত্রী বিধায়কের বেতন বাড়ছে। এখন আমাদের ত্রিপুরার যে সরকারি কর্মচারীরা, তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে বেতন ভাতা কবে বৃদ্ধি পাবে, সেটা সবচেয়ে বড় যেটা কোশ্চেন বর্তমান সময়ে। যদিও আমরা অন্যান্য স্টেটের সাথে যদি মন্ত্রী বিধায়কের বেতনের ডিফারেন্স যদি দেখি, ত্রিপুরায় মন্ত্রী বিধায়কের বেতনটা খুব কমই। অন্যান্য অনেক স্টেট আছে যেখানে মুখ্যমন্ত্রীর বেতন 1.5 থেকে 2 লাখ টাকা, সেখানে তুলনা করলে ত্রিপুরা একটু কমই। তারপরেও ত্রিপুরা যেহেতু পিছিয়ে আছে, ত্রিপুরা যে সরকারি কর্মচারীরাও বেতন ভাতার থেকে অনেকটা পিছিয়ে আছে। বর্তমান সময়ে নর্থ ইস্টে সবচেয়ে কম, মানে নর্থ ইস্টে যতগুলো স্টেট আছে এর মধ্যে সবচেয়ে কম ডিএ বা স্যালারি পাচ্ছে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা। সেটা আগে যখন বাম সরকার বা যখন প্রিভিয়াস গভর্নমেন্ট ছিল তখনও সেটা ছিল।
তখন একটা গল্প ছিল যে কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা। কেন্দ্রীয় বঞ্চনার জন্য তখন বেতন ভাতা সেইভাবে বৃদ্ধি করতে পারেনি তৎকালীন সরকার, কারণ কেন্দ্রের থেকে দেয় না। তারপর যখন সপ্তম বেতন কমিশনের সুযোগ সুবিধার ব্যাপারে কর্মচারীরা বুঝতে পেরেছিল, জানতে পেরেছিল, তখন সরকারকে প্রতিষ্ঠিত করে যে না, এবার তো আর কেন্দ্রীয় বঞ্চনা বলা হবে না, কেন্দ্রীয় স্টেটে সেম গভর্নমেন্ট। তাছাড়া সপ্তম বেতন কমিশনও বলা হয়েছিল এবং কিছু বিজ্ঞাপনে 40,000 স্যালারি 1,20,000 হয়ে যাবে বলা হয়েছিল। সেই বিষয়ে মাননীয় যে সম্মানিত জনগণ আছে, তারা ঢালাও হারে ভোট দিয়ে 2018 এবং 23-এ সরকারকে প্রতিষ্ঠিত করে। যেসব বিধায়করা বা যেসব তোমাদের জনগণ আছে, যারা বেকার চাকরি করছে ভাই বোন, তারাও চাকরির স্বপ্নে কর্মসংস্থানের আশায় 2018-23 সালে সরকারকে গণহারে ভোট দিয়ে জয়ী করে। বর্তমান সময়ে সবচেয়ে বড় যে আশা, সেটা হলো 50,000 চাকরিরা কোথায় গেল, কর্মচারীরা ডিএ কবে পাবে, অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা তাদের অধিকার কবে পাবে। এর মধ্যে অনিয়মিত একটা কর্মচারী মঞ্চ তৈরি হয়ে গিয়েছে মাননীয় আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের তত্ত্বাবধানে। 4 তারিখ হয়তো বা 10 তারিখ হয়তো কনভেনশন হবে, বড় ধরনের একটা আন্দোলন, ভবিষ্যতে আরও আন্দোলন রূপরেখা বাড়বে, কারণ 30-40 হাজার অনিয়মিত কর্মচারী আছে যারা 8, 10, 12 হাজার টাকা স্যালারি কাজ করছে। চুক্তিবদ্ধ কর্মচারী আছে যারা প্রথম সারির সৈনিক, এসপিও যারা আছে, মাত্র 11 থেকে 12 হাজার টাকা বেতনে তাদের কাজ করতে হচ্ছে। তারপরে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা আছে চাকরির জন্য যারা ওয়েট করছে, জেআরবিটি ভাই বোনরা চাকরির জন্য ওয়েট করছে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল ভাই বোনরা চাকরির জন্য ওয়েট করছে, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা যারা 5 থেকে 8 হাজার টাকা বেতনে কাজ করে যাচ্ছে, প্রতিদিন ডিউটি দিতে হচ্ছে, তাদের স্যালারি কবে বৃদ্ধি পাবে, তারা একটু টেনশনে আছে, কারণ তারাও বেতনটা অনেক কম। পাম্প অপারেটর 7 থেকে 7 হাজার টাকার প্লাস স্যালারিতে কাজ করতে হচ্ছে, কিন্তু জল ছাড়া তো জীবন চলে না। সেই পাম্প অপারেটরের বেতন কবে বৃদ্ধি পাবে, তারাও বসে আছে। রেগা কর্মচারীরা বসে আছে, বেতন কবে বৃদ্ধি পাবে। সর্বশেষ শিক্ষকরা বসে আছে, হাইকোর্টের রায় অনুযায়ী তাদের রেগুলেশন কবে করা হবে, এখন সুপ্রিম কোর্টে চলে গিয়েছে, সুপ্রিম কোর্টে কেস কবে উঠবে, সুপ্রিম কোর্টে কবে পজিটিভ ওয়েতে আসবে। এসটিজিটি ক্যান্ডিডেটরা বসে আছে, কবে তাদের সলিউশন হবে, এসটিজিটি সলিউশন হবে। 22 সাল পরীক্ষাতে বসে আছে, এখনও রেজাল্ট, নিয়মিত চাকরি কিছুই হচ্ছে না। বনমিত্ররা কর্মচারীরা বসে আছে, তারা হয়তো কিছুদিন আগে সিপাহীজলা যে আমাদের চিড়িয়াখানা আছে, সেখানে অনেকটা বড় আন্দোলন করেছে 2-3 দিন লাগিয়ে, তারা বসে আছে। ফরেস্ট ডিপার্টমেন্টের পার্মানেন্ট লেবাররা বসে আছে, তারাও একদিনে কর্মবিরতিতে ছিল। পাশাপাশি হোমগার্ড কর্মচারীরা, তারা স্যালারি বৃদ্ধি পাওয়ার জন্য তারা ওয়েট করছে, কবে তারা স্যালারি আরেকটু কিছু বৃদ্ধি পাবে, যাতে সংসার প্রতিপালন করতে আরেকটু সুবিধা হয়। কারণ অনিয়মিত কর্মচারীরা বা চুক্তিবদ্ধ কর্মচারীরা কিন্তু নিয়মিত কর্মচারীর মতো কিন্তু সমকাজ করে যাচ্ছে, কিন্তু বেতনের সময় কিন্তু সমকাজে সমবেতন পাচ্ছে না, তারা কিন্তু বঞ্চনা হচ্ছে। যেরকম স্বাস্থ্য দপ্তরে জিডিএ বা ডিআরডব্লিউ কর্মচারী আছে, তারাও কিন্তু সেই বঞ্চনার হয়ে যাচ্ছে তাদের সাথেও, তাদের স্যালারি কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। যদিও হাইকোর্টে বলে দিয়েছিল সমকাজে সমবেতন দেওয়ার, যদিও মনে হচ্ছে যেটা হাইকোর্টে আবার রিট পিটিশন বা হাইকোর্টে আবার আদালত অবমাননার মামলা হচ্ছে, যেটা সর্বশিক্ষার ক্ষেত্রে হয়েছিল, সেই বিষয়ে ত্রিপুরার অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা বর্তমান সময়ে সত্যিই বঞ্চিত। আশাকর্মী থেকে শুরু করে mid day meal worker থেকে শুরু করে সবাই সত্যিই বঞ্চিত, কারণ স্যালারি 8 থেকে 10 হাজার টাকা স্যালারি দিয়ে তারা কাজ করে হচ্ছে। ত্রিপুরা সরকারি কর্মচারীরা বঞ্চিত, যারা 53% ডিএর আশায় বসে আছে কিন্তু 30% ডিএ পাচ্ছে। এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোর সাথে যখন কম্পেয়ার করতে যাই, দেখা যাচ্ছে ত্রিপুরা সরকারি কর্মচারী সবচেয়ে কম শতাংশ ডিএ পাচ্ছে। সেই বিষয়ে একটা খুব একটা আক্ষেপ থাকতেই পারে, কিন্তু মন্ত্রী বিধায়কের বেতন বাড়ছে মানে কি একটা পজিটিভ ওয়ে কি? স্যালারি সবারই সময় সময় বৃদ্ধি পাওয়ার দরকার। এবং মন্ত্রী বিধায়ক ছাড়া একটা রাজ্য, একটা দেশ চলতে পারে না। তারা দেশটাকে, রাজ্যকে সুন্দরভাবে চালিয়ে নিচ্ছে। মন্ত্রিসভা বা বিধায়কের কাজ হলো সমাজ কল্যাণ করা, আমাদের কল্যাণ করা, রাস্তাঘাট তৈরি করা, জলের ব্যবস্থা করা, স্বাস্থ্যের ব্যবস্থা করা, শিক্ষার ব্যবস্থা করা এবং আমার এরিয়া বা আমার এরিয়ার জনগণ যাতে সুখে শান্তিতে থাকতে পারে সে নিরাপত্তার ব্যবস্থা করা, আর্থিক সাহায্যের ব্যবস্থা করা, ডেভেলপমেন্ট করা, উন্নতি করা, সেটা হলো মন্ত্রী বিধায়ক কাজ। যেহেতু মন্ত্রী বিধায়ক সারা দিন রাত আমাদের জন্য খেটে থাকে, আমাদের জন্য পরিশ্রম করে থাকে, তাহলে তাদের বেতন বৃদ্ধি পাওয়াটাও স্বাভাবিক। যেহেতু অন্যান্য কর্মচারীর বেতন বৃদ্ধি পাচ্ছে, মন্ত্রী বিধায়কের বেতন পাওয়া বা বেতন বৃদ্ধি পাওয়া স্বাভাবিক। তাহলে আমরা মন্ত্রী বিধায়কের বেতন বৃদ্ধি পাওয়াতে আমরা খুশি এবং খুবই খুশি। বেতন বৃদ্ধি পাক, সবাই বৃদ্ধি পাক, শুধু মন্ত্রী বিধায়ক কেন, সরকারি কর্মচারীর বেতন বৃদ্ধি পাক, সরকারি কর্মচারীর ভিতরে যারা ফিক্সড হয়ে আছে তাদের রেগুলেশন করুক, তাদের বেতন বৃদ্ধি পাক। অনিয়মিত কর্মচারী যারা আছে দীর্ঘ বছর ধরে 20-25 বছর চাকরি করে যাচ্ছে, বেতন বৃদ্ধি পাচ্ছে না, তাদের বেতন বৃদ্ধি পাক। যারা চুক্তিবদ্ধ কর্মচারী আছে তাদের বেতন বৃদ্ধি পাক। বেতন সবাই বৃদ্ধি পাক, চাকরি হোক, প্রতিশ্রুতি যেটা ছিল সেটা বাস্তবায়ন হোক, তাহলেই আমরা খুশি। কারণ প্রতিশ্রুতিগুলো আমরা মাথাতে এখনও রয়ে গেছে, এখনও আমরা মানে কান বা এখনও শুনছি 50,000 চাকরি, সপ্তম বেতন কমিশন, প্রতি ঘরে একটি করে কর্মসংস্থানের ব্যবস্থা করা, সেটা এখনও আমাদের মাথাতে আছে, এখনও আমরা সেটা শুনছি এবং আমরা ওয়েট করছি কবে কল্পতরু সরকার সেই প্রতিশ্রুতিগুলি বাস্তবায়ন করবে।